নমস্কার বন্ধুরা, আমি doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের নতুন বছরের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা দেখতে ও শুনতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিবাহ হল দাম্পত্য জীবনের প্রথম সোপান। মানব জাতিকে ধরে রাখার জন্য এটি একটি সামাজিক প্রথা। বিবাহিত জীবন মানুষকে সুখ ও সমৃদ্ধি প্রদান করে। তবে অশুভ বিবাহিত জীবন মানুষের শারীরিক ও মানসিক ও সামাজিক উভয় দিকে সমস্যার সৃষ্টি করে। মানব জীবনের সাফল্যের পিছনে সুখী দাম্পত্য জীবন অনেকাংশেই প্রভাব বিস্তার করে। একশো শতাংশ বিবাহিত জীবন সুখের এটি একটি বিরল ঘটনা। কিছু ক্ষেত্রে বিবাহিত জীবনে বিবাদ খুব ক্ষণস্থায়ী হয়, আবার অনেক ক্ষেত্রে সারা জীবনেও সম্পর্ক জোড়া লাগানো যায় না। বৈদিক জ্যোতিষশাস্ত্র মেনে বিবাহিত জীবন শুরু করলে এই ধরনের সমস্যা থেকে অনেকাংশেই এড়ানো সম্ভব। তাই বলবো বন্ধুরা, সঠিক জটক বিচার করে বিবাহিত জীবন শুরু করুন, যার থেকে বিবাহ পরবর্তী জীবনে মানসিক সমস্যাগুলোকে এড়ানো সম্ভব হবে। কথায় আছে, জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটি পূর্ব নির্ধারিত। কিন্তু বলবো বন্ধুরা, তার পাশাপাশি বৈদিক শাস্ত্রেরও বিচার রেখে গেছেন ঈশ্বর। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে সেই শাস্ত্রকে মেনে তবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং প্রয়োজনীয় প্রতিকারগুলি মেনে চলুন, যা আপনার দাম্পত্য জীবনকে করে তুলবে আরও মধুময় ও মজবুত। ঠিকই ধরেছেন বন্ধুরা, আজকের আলোচনা করব দাম্পত্য জীবন কিভাবে সুখের করা সম্ভব অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার দিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুদের বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। অবশ্যই শেয়ার এবং লাইকস করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। বিলম্বিত বিবাহ বা দাম্পত্য জীবনে অসুখী থাকা এবং ভেঙে যাওয়া অসংখ্য বাস্তুগত কারণ থাকতে পারে।
জাতক কিংবা জাতিকারা বলেন, যেদিন থেকে এই বাড়িতে এসেছে তারা সেদিন থেকেই তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই আছে। বন্ধুরা, এর পিছনে লুকিয়ে আছে বাস্তুগত কিছু সমস্যা, যা গৃহ নির্মাণের সময় সেগুলো রয়ে গেছে। না মেনে গৃহ নির্মাণের ফল হিসাবে তাদের ভোগ করতে হচ্ছে। তো বন্ধুরা, এখন আসি এমন কিছু টিপস যেগুলো আপনার দাম্পত্য জীবনকে করে তুলবে আরও মধুময়। দেখে নেব বাস্তুশাস্ত্রের কি সেই টিপসগুলো। প্রথমে আসি বেডরুমের অবস্থা। বিবাহিত দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেডরুম একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তুর দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে বেডরুম হওয়া বাঞ্ছনীয়। দক্ষিণ পশ্চিম দিকে হলে দাম্পত্য জীবন খুবই দৃঢ় হয়, ভালোবাসা ও তাদের মধ্যে বন্ধন খুবই ভালো থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া খুবই ভালো হয়। যদি পশ্চিম দিকে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে সম্ভব না হয় তবে উত্তর পশ্চিম দিকে শুভ। এই দিকগুলোতে ঘুমালে, অর্থাৎ এই দুই দিকের যে কোনো একটা দিকে যদি বেড পাতা হয় তাহলেই শুভ, এবং অবশ্যই দক্ষিণ দিকে মাথা করে ঘুমানোটাই ভালো, তাতে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এখন দেখে নেব আসবাব আসবাবপত্রের বিষয়। আসবাবপত্র অবশ্যই কাঠ হলে খুবই ভালো, যা বাস্তুশাস্ত্র মতো। সাধারণত প্রত্যেক গৃহে খাট, আলমারি, চেয়ার, টেবিল, ড্রেসিং টেবিল এগুলো সবই থাকে। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, এগুলো কাঠের যদি হয় সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুসারে খুবই শুভ ফল দেবে। বিশেষত দাম্পত্য জীবনে এগুলোর প্রভাব খুবই ভালো আসবে। বিছানা অবশ্যই ডবল বেডেড হবে, তাহলে খুবই শুভ। বিছানাতে একটি গদি ব্যবহার করবেন, যা দাম্পত্য জীবনকে খুব শুভ দিকে এগিয়ে নিয়ে যাবে। বিছানাতে কাঁচের জিনিস ব্যবহার করবেন না বা বেডরুমে, তাতে দাম্পত্য জীবন কিন্তু ক্ষণস্থায়ী হবে। এখন দেখে নেব ঘরের রঙের বিষয়। ঘরের রং মানুষের জীবনে অনেকখানি প্রভাব ফেলে। ঘরের ভিতরের দেওয়ালের রং কখনোই গাঢ় ব্যবহার করবেন না, তা জীবনকে করে তোলে আরও বেশি অন্ধকারময় এবং সমস্যাবহুল জীবন দান করে এই গাঢ় রং। এই গাঢ় রঙের অশুভ প্রভাবে দাম্পত্য জীবনকে নষ্ট করে দেয়, মনকে ভারাক্রান্ত করে এবং খুঁতখুঁতে করে।
হালকা নীল, হালকা সবুজ বা গোলাপি পিঙ্ক এই ধরনের হালকা রং দেওয়ালে ব্যবহার করুন, যা আপনার মনকে করবে আরও বেশি প্রফুল্ল এবং ঘরকে উজ্জ্বল দেখাবে, সাথে সাথে শান্তির বাতাবরণ তৈরি করবে আপনার জীবনে। অর্থাৎ বন্ধুরা, এই রং ব্যবহারে আপনার দাম্পত্য জীবন আরও বেশি সুন্দর হবে। এখন আসবো ঘরের বিমের সম্বন্ধে, অর্থাৎ ছাদে যে বিম দেওয়া হয় সেগুলো সম্পর্কে। বাস্তুশাস্ত্র মতে গৃহের বিমকে অশুভ মানা হয়। বিশেষত যদি শোয়ার ঘরে এই বিম থাকে তাহলে খুবই অশুভ এবং দাম্পত্য জীবনে এর ভয়ঙ্কর প্রভাব ফেলে। তাই বন্ধুরা, শোয়ার ঘরের ছাদে বিমকে পরিত্যাগ করুন। এখন আসবো বন্ধুরা আয়না সম্বন্ধে। শোয়ার ঘরে আয়নাকে একেবারেই অশুভ বলা হয়। দাম্পত্য জীবনে এর অশুভ প্রভাব চরমভাবে পড়ে। ঝগড়া এমনকি বিচ্ছেদ পর্যন্ত হতে পারে এই আয়নার জন্য। বিবাহের বিষয়ে দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধির জন্য ড্রেসিং রুমে বা বাথরুমে আয়না রাখুন। যদি তা সম্ভব না হয় তবে রাতে মোটা চাদর বা কাপড় দিয়ে আয়নাকে ঢেকে রাখুন। এখন আসবো আমরা ঘরের মধ্যেকার বিভিন্ন ছবি এবং পোর্ট্রেট এবং মূর্তি বিষয়। ঘরের ছবি, পোর্ট্রেট এবং পেইন্ট এগুলো সবই ঘরকে সুন্দর করে তোলে, তবে অবশ্যই যেন বাস্তু রীতি মেনে এগুলো লাগানো হয়। যুদ্ধের কোনো ছবি আপনি বাড়িতে লাগাবেন না, যা কিনা আপনার দাম্পত্য জীবনকে করে তুলবে অতীব। কখনোই বাড়িতে যুদ্ধের ছবি লাগাবেন না, তাতে অশুভ প্রভাব আপনার দাম্পত্য জীবনকে করে তুলবে বিষময়। নিজের পরিবারের মানুষদের হাসি খুশির ছবি লাগান, স্বামী স্ত্রীর একসাথে থাকা কোনো ছবি যেটা আনন্দঘন মুহূর্তকে নির্দেশ করে এমন ছবি লাগান, তাতে আপনার দাম্পত্য জীবন এইভাবেই সুন্দরভাবে কাটবে। এখন বলবো বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে। ঈশ্বরত্বের অপর নামই পরিষ্কার। বাড়ি কখনো আগোছালো বা নোংরা আবর্জনাপূর্ণ করে রাখবেন না, এতে অসম্ভব অশুভ প্রভাব পড়ে, তার ফলে দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যা তৈরি করে। তাই বলবো বন্ধুরা, গৃহকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাতে মন খুব ভালো থাকবে। পারলে তাজা ফুল দিয়ে ফুলদানি সাজিয়ে রাখুন, কখনো বাসি ফুল বা আর্টিফিশিয়াল কোনো ফুলকে ফুলদানিতে রাখবেন না বা ঘরে রাখবেন না।
এখন আসব বৈদ্যুতিক জিনিসপত্র বিষয়ে। মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন থেকে শুরু করে রেফ্রিজারেটর, এসবই এখন সময়ের নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কখনোই এগুলো শোয়ার ঘরে রাখবেন না, এমনকি টিভি, কম্পিউটার এগুলোও না। এগুলো থেকে একটি অশুভ শক্তি আপনার প্রাত্যহিক জীবনকে স্ট্রেসফুল এবং টেনশনে বাড়িয়ে দেবে। যদি সম্ভব না হয়ে ওঠে তাহলে রাতে অবশ্যই টিভি বা কম্পিউটারকে মোটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। শোয়ার ঘরে কখনোই অ্যাকোরিয়াম বা মাছের ছোট বাওয়েল রাখবেন না, এতে বিবাহিত জীবন অসম্ভবভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বেশ কিছু টিপসের কথা বলবো, সেগুলো হলো উত্তর পূর্ব দিকে কখনো রান্নাঘর বানাবেন না, কাঁটাযুক্ত বা বনসাইযুক্ত যেসব গাছ সেগুলো বাড়িতে রাখবেন না, ধাতু এবং প্লাস্টিকের আসবাব যত পারবেন কম ব্যবহার করবেন, বিছানার তলাতে স্টোর রুম বানাবেন না, এতে দাম্পত্য জীবন অসম্ভবভাবে খারাপের দিকে এগোয়। বাড়িতে নতুন যদি কিছু ঘরদোর করতে হয় বা বাড়াতে হয় সেটা কখনোই দক্ষিণ পূর্ব দিকে করবেন না। এ গেল বন্ধুরা বাস্তুগত রীতি মেনে কিছু টিপস। এখন আসবো বৈ উমা মহেশ্বর, অর্থাৎ উমা মানে শক্তি প্রতীক, মহেশ্বর অর্থাৎ শিব, অর্থাৎ শিব ও উমা দেবীর উপাসনা করলে আপনার দাম্পত্য জীবন অবশ্যই সুখে ভরে উঠবে। প্রতি শুক্রবার লক্ষ্মী পূজা করুন। শুক্রদেবের আরাধ্য দেবী হলেন মা লক্ষ্মী। সেক্ষেত্রে যাদের জন্মচাটে শুক্রের খারাপ অবস্থা রয়েছে তারা শুক্রবার লক্ষ্মী পূজা করুন, তাতে ধন সম্পদ সৌভাগ্য এবং শান্তি ফিরে আসবে। যাদের জন্মচাটে মঙ্গলের অশুভ প্রভাব রয়েছে সেক্ষেত্রে মঙ্গলের পূজা করুন, অর্থাৎ মঙ্গলকে তুষ্ট করুন, তাহলেই আপনাদের দাম্পত্য জীবন সুখের এবং শান্তির হবে। এছাড়া মা দুর্গার আরাধনা করলে সপ্তমে রাহুর অশুভত্ব কেটে যায়। হনুমানজির পূজা করলে শনির প্রভাব কেটে যায়, কর্মজীবনে তার শুভ প্রভাব পড়তে থাকে এবং অন্যান্য গ্রহদের অশুভ বিষয়গুলোও কেটে যায় এবং সুখী দাম্পত্য জীবনের অধিকারী হতে পারবেন।
এছাড়া বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং প্রতিদিন অল্প একটু হলুদ দিয়ে পূজার্চনা করেন এবং জল দেন, অবশ্যই করে বাড়ির মহিলারা, তাহলে খুব শুভ ফল পাবেন। পুরুষেরা যদি তুলসী গাছের গোড়াতে কাঠের অথবা রূপার তৈরি ছোট্ট বাঁশি রাখেন, তাহলেও দাম্পত্য জীবন অসম্ভবভাবে শুভ হয়ে উঠবে। বিষ্ণুর একশো আট বার গায়ত্রী মন্ত্র প্রতিদিন জপ করলে দাম্পত্য জীবন অসম্ভবভাবে শুভ হয়ে উঠবে। এই গেল অ্যাস্ট্রোলজিক্যাল কিছু টিপস। তাছাড়া মনস্তাত্ত্বিক কিছু টিপসের কথা আপনাদের বলবো বন্ধুরা। চেষ্টা করুন স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের বন্ধু হওয়ার, সঙ্গীকে সম্মান ও শ্রদ্ধা করার চেষ্টা করুন। আপনাদের মধ্যে পরস্পরের মতামতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। নিজেদের মধ্যে শেয়ারিং করার বা বাড়ানোর চেষ্টা করুন। সন্দেহবাতিক বা সন্দেহ নামক বিষয়টা যেন নিজেদের মধ্যে না থাকে। স্যাক্রিফাইস করার সর্বদা চেষ্টা করুন। পরস্পরকে বিশ্বাস করুন এবং নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করার চেষ্টা করুন। সর্বদা ভুল স্বীকার করার মানসিকতা রাখবেন। মাঝে মাঝে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করুন। ছোটোখাটো মুহূর্তগুলো সর্বদা সুন্দরভাবে উদযাপন করার চেষ্টা করুন এবং নিজেদের মধ্যে উপভোগ করার চেষ্টা করুন এবং পরস্পরকে বলবো বন্ধুরা কৃতজ্ঞতা প্রকাশের চেষ্টা করুন। এই গেল বন্ধুরা সুখী দাম্পত্য জীবন কিভাবে গড়ে তুলবেন তার অ্যাস্ট্রোলজিক্যাল এবং সাইকোলজিক্যাল বিভিন্ন টিপস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।